অনেক মায়া লাগে এই মনে, মাঝে মাঝে ভাবি সে তো ভুলে গেছে আমারে।
আমার আকাশে আজ মেঘ জমেছে, আমার সাগরে উঠেছে ঢেউ, স্বার্থের এই পৃথিবীতে আমার আপন হইল না কেউ।
ঘুমের ঘরে স্বপ্নে এসে দেখা দাও রোজ, ঘুম ভাঙলেই হারিয়ে যাও, পাই না তোমার খোঁজ।
তোমাকে পাওয়ার জন্য যদি সব ছাড়তে হয় তাহলে আমি সব ছাড়তে বাধ্য, শুধু তুমি আমার পাশে থেকো।
ভালোবাসার আরেক নাম তোমার আমার অভিমান। তোমাকে ভালোবাসি মানে তুমি একান্তই আমার। তুমি হয়তো জানো না, আমি তোমার রূপ দেখে নাই, মন দেখে প্রেমে পড়ছিলাম।
আমাদের সমস্যা কি জানেন? আমরা ঠিক তাদেরকেই বেশি মূল্য দেই যাদের কাছে আমাদের নিজেদেরই কোনো মূল্য নাই।
যেই ভালোবাসা পাওয়ার পরও তুমি বুঝো নাই, সেই ভালোবাসা হাজারো নারী খুঁজে কিন্তু পায় নাই।
মায়া বাড়ায়া লাভ নাই, দুই দিন পর তো চইলেই যাইবা। আমার আশা না কইরা অন্য কাউরে খোঁজো, ইনশাল্লাহ আমার থেকে ভালো কাউরেই পাইবা।
তুমি তারই হারাইছো যে তোমার জন্য সবকিছু হারাইতে রাজি আছে।
মানুষকে কখনো আশায় বা অপেক্ষায় রাইখা নিরাশ করেন না, এই দুইটা খুবই ভয়ঙ্কর। কারণ মানুষ আশায় বাঁধে ঘর, আর অপেক্ষায় ভিতরে ভিতরে খুঁড়ে কবর।
কে এমন আসলো তোমার জীবনে যে আমাকে এইভাবে মুছে দিল তোমার মন থেকে?
কথাটা মাথায় রাখেন, যতই হোক দূরত্ব, আমি শুধু আপনার মায়াতেই আসক।
আমি একাই কেন থাকি জানো? কান্না করে ফেলবা যদি তুমি আমার জীবনের গল্প শোনো।
তোমার আঁচলের নিচে আমারে বাঁধে রাখো, আমি কথা দিলাম তুমি ছাড়া দ্বিতীয় কোনো নারীর দিক আমি চোখ তুলে তাকাবো না।
এখন আর কোনো স্বপ্ন দেখি না, শুধু চাই ফ্যামিলির মুখে একটু হাসি। বয়সটা এখন সে পর্যায়ে চলে গেছে যেখানে ঘুম কম, ভবিষ্যতের চিন্তা বেশি।
পুরুষ যত্নের পাগল, যত্ন করবেন, অযত্ন করবেন, অবহেলা করবেন, হারাবেন তো বটেই।
তুমি তো কারো না কারো হবাই, আমার হলে কি খুব বেশি ক্ষতি হয়ে যেত?
একটা ছেলের জীবনে সবচাইতে বড় পাওয়া কি জানেন? মায়ের পর দ্বিতীয় কোনো বিশ্বাসযোগ্য নারী পাওয়া।
সত্যি করে একটা কথা বলতো, আমার কথা কি তোমার একটু মনে পড়ে না?
মানুষের ভালোবাসা দেখতেই ভাল লাগে, নিজেরটা তো পূর্ণতা পাইলাম না। ভালোবাসা আসলেই সুন্দর, কিন্তু আমার জন্য না।
হঠাৎ করেই তোমার মাঝে এত চেঞ্জ, আসলে কি আমার সাথে রাগ করে আছো নাকি নতুন কাউকে পাইছো?
মানুষকে গুরুত্ব দিলেই মানুষ সস্তা পাবে, এটার প্রমাণ আমি নিজেই।
শূন্য বিকেলের পূর্ণতা তুমি, তোমায় ছাড়া শূন্য আমি।